আপনারা এতটুকু ঘাবড়াবেন না। এমনি এমনি এখানে কথা বলতে আসিনি আমরা, আমরা কিছু দায়িত্ব নিয়ে এখানে কথা বলতে এসেছি। মুর্শিদাবাদ জেলায় এসআইআর এর নামে ভয় ভীতি বাতাবরণ তৈরি করে ভোটের বিভাজনের চেষ্টা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষের কাছে ঘুষ নেওয়া হচ্ছে, কাগজ লিখে দেওয়ার পরিবর্তে মানুষের কাছ থেকে কবলানো হচ্ছে, তোমরা আমাদেরকে ভোট দেবা। আপনারা সেই জায়গায় যাবেন না। আপনার ভোট দেওয়ার অধিকার আপনার, সেই ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করবার দায়িত্ব আমাদের, আমরা সেই দায়িত্ব পালন করব। সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্যই আজকে হাজার হাজার মানুষের সামনে এসে আমরা আমাদের দায়িত্ব গ্রহণ করছি। আপনারা ঘাবড়াবেন না, এতটুকু ঘাবড়াবেন না। কেউ মনে করে, অনেকে বলে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস শেষ হয়ে গেছে, কংগ্রেস হারিয়ে গেছে, কংগ্রেস ফিনিশ হয়ে গেছে, মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস নাকি ভেসে গেছে। আমরা বলতে চাই মুর্শিদাবাদ জেলার মানুষ তাদের দুয়া আশীর্বাদ নিয়ে কংগ্রেস যেমন ছিল তেমন আছে, আগামী দিনে আরো শক্তিশালী হবে। আগামী দিনে কংগ্রেস আরো শক্তিশালী হবে।